করলে কি করলে? তুমি ঘুমাবে না বাবা, ঘুমাবে না? শোনো শোনো, কি আবার বলে কি? তুমি ঘুমো করবে না? করবে না কেন বাবা? অত রাত করে কেউ জেগে থাকে? হ্যাঁ শোনো শোনো, এই যে বাবা শোনো, ও দুতু বাবা,
এটা তো টাইট আছে কেন?
ও দুতু বাবা, দুতু বাবা, এটা দিয়ে খেলবে? এটা বুকে দিয়ে দেবো। ও বাবা তুমি ঘুমো করবে না বাবা? তাকাই, এই দুতু ঘুমো করবে না কেন? আমি ঘুমো করবো না? আমি করবো, তুমি না ঘুমোলে আমি কি করে ঘুমো করবো বাবা? এই যে, এই যে দুতুটা, ও দুতু কি দেখছো অমন করে? দাও দিয়ে দাও। আচ্ছা ঘুমো করি, আচ্ছা এটাও দিয়ে দাও, দাও সব নিয়ে নিয়েছি মা। ওলে বাবালে, তো বাবার সাথে ঘুমিয়ে পড়ো, বাবার সাথে ঘুমিয়ে পড়ো, বাবার সাথে, বাবার সাথে ঘুমিয়ে পড়ো। গুড নাইট বাবা, গুড নাইট। ঘুমো করো, ঘুম করো, আয় ঘুম। এই দুতু কামে দিল, কামে দিল, কামে দিল। এই দাই পড়েছে, এই দাই পড়েছে। না ওটা আমি দেবো না, ওটা আমি দেবো না, দেবো না। উলে বাবালে, উলে বাবালে, বাবালে বাবালে। তো বাবাকে আদর করে দাও তো। খুঁজে পাচ্ছ না কোথায় রয়েছে? কোথায়? এই নিয়ে নিল, নিয়ে নিল, নিয়ে নিল, এই নিয়ে নিল। এই এই বদমাস, এই পেয়ে গেছো, পেয়ে গেছো। যা যা, এ মা নিয়ে নিল। হ্যাঁ দুতু, দুতুলে সোনা, তুমি আমার সোনা বাবা, দুতু বাবা, তুমি কেন দুতু বাবা? কি বলো? Tata tata, good night, good night, good night. হুম, এত পচা বাবা, বাই বাই।